আসসালামু আলাইকুম দর্শক, দেখা গেল একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো দর্শক, আজকের আলোচনার বিষয় হলো চুলকানির একটি ক্রিম নিয়ে। ক্রিমটির নাম হচ্ছে ফানজিডাল HC cream, যা স্কয়ার কোম্পানির একটি প্রোডাক্ট। তো দর্শক, আমরা প্রথমেই জানবো এই ক্রিমটি কি কি রোগের জন্য কার্যকরী। ফানজিডাল HC cream মূলত ফাঙ্গাল ইনফেকশন এবং চুলকানি, লালচে ভাব বা ফোলাভাব কমাতে সাহায্য করে। এছাড়াও দর্শক, শরীরের দাউদ বা দাঁত বলে থাকি আমরা, শরীরের দাঁত, কুস্কুরির দাঁত, পায়ের ছত্রাক, হাতের দাঁত, এগুলো কমাতে খুবই কার্যকরী এই মলমটি। তো দর্শক, আমরা এখন জানবো এই মলমটির ব্যবহার বিধি। আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার ও শুকিয়ে নিন। দিনে সাধারণত দুইবার, সকাল ও রাতে পাতলা করে লাগান। চোখ, মুখের ভিতর বা ভিতরের কোনো অংশে লাগানো যাবে না। শিশুদের ক্ষেত্রে বা দীর্ঘদিন ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন। তো দর্শক, আপনারা এই মলমটি শিশু বাচ্চা এবং প্রাপ্তবয়স্ক উভয়রাই ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আমরা এখন জানবো এই মলমটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা জ্বালা বা চুলকানি, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, অ্যালার্জি র্যাশ, দীর্ঘমেয়াদে স্টেরয়েড ব্যবহারে ত্বক পাতলা হয়ে যেতে পারে। সতর্কতা: এই মলমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। দীর্ঘদিন ব্যবহার করলে স্টেরয়েডের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ত্বক পাতলা হয়ে যেতে পারে। অতিরিক্ত অ্যালার্জি বা জ্বালাপোড়া অনুভব করলে ব্যবহার বন্ধ করতে হবে। তাই এজন্য দর্শক, দীর্ঘমেয়াদে এই মলমটি ব্যবহার করা যাবে না। যদি দীর্ঘমেয়াদে ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আপনারা অনেকেই জানতে চান গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে কি এই মলমটি ব্যবহার করা যাবে? স্তন্যদানকালে এবং গর্ভাবস্থায় অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারপর এই মলমটি ব্যবহার করতে হবে। তো দর্শক, আমরা এখন জানবো এই ফানজিডাল HC ক্রিমের দাম কত। এই মলমটির দাম হচ্ছে মাত্র 55 টাকা। তো দর্শক, আপনারা এই ক্রিমটি বাংলাদেশের বিভিন্ন ফার্মেসির দোকানে পেয়ে যাবেন। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, অবশ্যই একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তারপর ওষুধ সেবন করবেন বা প্রয়োগ করবেন। আশা করি দ্রুত ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি এ পর্যন্তই ছিল। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, তাই সবাই সাপোর্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।